ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলো ওজন করার জন্য কাঁধে নেওয়ার জন্য জন পেশি শক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটা যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু কৌমুলা তাফরা এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসা আলাহিসাল্লাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি আলা এলমিন আইন্দি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জায়গা দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহুল ফারিহীন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ও বিদারিহিল আর্থ তামা কানা আলাহুমিন ফিয়াথিয়ান সুরুন আহমিন দুন ইল্লাহ হমা কান মিনাল মুমতাসরি আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই মুহূর্তে দাবিয়ে দিলাম দিলাম সাই এসেছে এটা জলজাল ফিল আর্থ প্রতিদিন এক বিঘাত করে কারুন জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন রাখপর জন্য আকবর কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না আমাদের তো কিসের ক্ষমতার আর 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 সৌন্দর্যের আর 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 হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হে পরে নামিন ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই নাই আল্লাহ বলে ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চোরা মানুষ আমরা কিছুই ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দু দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু একদিন কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হিন মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্বহীনের জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব আনলাম তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পরে আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খাইতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় মেহমান একদিন এসে আদর করে কোলে নিছে পেশাব করে দিছি ভরাইয়া আসছে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিচ্ছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি প্যাম্পাস ডায়াপার ছিল এই কাঁথা টাতা নিয়ে কোলে নেওয়া লাগতো করে দিছে দেখ দিয়ে জামাটা আমার ভিজে শেষ ইভেন রাসুসা ইসলামের কোলে এরকম বাচ্চারা পেশাব করে দিছে এরকম হাদিস আছে আদর করে বা মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে রাস্তা পেশাব করে দিতেন তো কার কোলে উঠছে এটাও জানি না পেশাব করে পেশাব পায়খানা করে লাভ লিকুইড দিলে খেতে খেতে পারি পারি কিছু না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতার এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে উঠি ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ও দিতে পারি না ঠিক না মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মেয়েরা দিছে দৌড় বল্লাপকা আচ্ছা যদি কামর দিয়ে দূর দেখেসব করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি 70 80 বছর hayat পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসে না নাই বয়স যখন 80 হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারে পিটটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এমন না আবার অহংকার সাজে অহংকার সাজে

আল্লা তালা আল্লাহ এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইয়েরা একটু মনোযোগী হনসিটটা একটু সংক্ষেপে বুঝিয়ে আল্লাহ বলছেন ফখুর আল্লাহ কোন আর ফাকুরকে পছন্দ করেন না মোখতাল আর ফাখুর মানে কি মোখতাল মানে যে অহংকার করে মনে মনে কিছু লোক আছে ভিতরে ভিতরে নিজের বড় মনে করে বাইরে বলে না বা বলার সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কেউ আমার চেয়ে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আছে না নাই এদেরকে আরবিতে বলে মোখতাল কি বলে মোখতাল আরেকজন ফাখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডেঞ্জারাস ফাহুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইয়েরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ ছাড়া সে নিজেকে বড় মনে করেছে কিভাবে সে লজিক খাটাইল আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ আল্লাহ আমি দেবো আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শৈতান বলে খালাক্তানি মিন্নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খালাক্তাহ মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোনো জিনিস তো নিম্নগামী কোনো জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালয়েশিয়ান ভাষায় বসরে কি বলেন আপনারা আপনার তোকে সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই তো আল্লাহ তাআলা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সেজদা করলেই ভালো করত কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমার বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নতুন আমি আমি বড় বলার সাথে সাথে আল্লাহ বলে তুমি অভিশপ্ত তুমি লান তোমার স্থান হবে জাহান্না তুমি নিজেকে বড় মনে করেছ করেছ তাইলে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব আমরা নিজেকে বড় মনে করব কখনো আরো জোরে বলেন করব না বিশ্বনবী ইসলাম নিজে নিজে ছোট থাকতে চাইতেন তিনি দোয়ায় বলতেন আল্লাহুম্মা জআলনি ফী আয়নি সাগীরা ওয়া ফী আয়ুনিন আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান বিশ্বনবী নিজের চোখে নিজের ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হইছেন না কত বড় হুম ওয়া রাফা'না লাকা আল্লাহ বলে আমি যেখানে কতটুকু পর্যন্ত উঠাইছে আপনারা কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে নবী হে আমি যদ্দূর আপনার উঠাইছে ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য প্রত্যেক নামাজে বিশ্ব নবীর উপর দুরুদ আছে না নাই কেমত পর্যন্ত বিশ্ব নবীর প্রতি ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ তালা ওনাকে বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে নাকি আপনি বলবেন বলা যাবে না এবং বিষ্ণু ইসলাম কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন

ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন জি আল্লাহ হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দেব এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিংশন ইসলাম বলেন যে লাইয়াদ খুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল হাবbati খর্দাল মিন কাবার যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কিয়ামত কালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না

সো অহংকার আমাদের সাজে না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম কই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্বে এনেছেন কত ছোট্ট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি তাহলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই গোটা বিশ্ব তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না ঠিক না গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা না ঠিক না গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুখ পরে পড়ে থাকে তিনি কারোর জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরা আমি জাহান নামে ফেলবো আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করেন না তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো শুধু মুখে মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকের দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিছি আমরা অহংকার কি বলেন পেনাঙের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান তাওয়াদা তারাফা আপনি বলেন যে নিচু হয় আল্লাহ আল্লাহরে টাইনা উচু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ তার উচু করবে আর আপনি উঠতে চাবেন এক ধাপ পর জমিনে আল্লাহ মি দিবে এজন্য জন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যারা তার পোশাক ধরে টান না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার